এই যে দেখেন, একটাকে গুলি করে মাইরে ফেলেছে, মাত্র মাত্র গুলি করছে, মাত্র গুলি করছে, দেখতে পাচ্ছেন। পল্টনে এই মাত্র একটারে গুলি করছে সরাসরি, দেখতে পাচ্ছেন। তার মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছে, মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছে, সরাসরি গুলি করেছে পুলিশে এই মাত্র পল্টনে। কালভার্ট রোডে, কালভার্ট রোডে দেখতে পাচ্ছেন পুলিশের সাথে বিএনপির কোনো ধাওয়া পাল্টা ধাওয়া না, তারা অবস্থান নিয়েছিল, সরাসরি গুলি করে।
মিশিং পারলে ভাও করেন।